হ্যালো গাইস, আজকের বিকালের টিফিন তৈরি হচ্ছে বাচ্চাদের জন্য ছোট্ট একটু টিফিন। এখানে পাউরুটি রয়েছে, এটা চিজ রয়েছে, এটা সস রয়েছে, এখানে কিছু কিছু ছোটো ছোটো চিকেনের কুচো রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর টমেটো রয়েছে। এটা দিয়ে ছোটো একটা টিফিন হবে আজকের বিকালের। যাকে এবার বানানো হোক। এই সসটা টক ঝাল মিষ্টি সব থাকে, বেশ খেলে একটা আলাদা একটা মুখে টেস্ট লাগে ভালো। সব জায়গায় অল্প অল্প করে মাখানো হয়ে গেল। এখানে আর একটু লাগবে, একটু দিয়ে নিই।
হ্যাঁ, পরের আইটেমে আমরা আবার চলে যাব। বলুন।
ক্যাপসিকামগুলো দু একটা সুন্দর করে ছোটো ছোটো করে সাজিয়ে দিচ্ছি। এটা দিলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। একটু সবুজ সবুজ, একটু লাল লাল, দেখা একটা সৌন্দর্য আসে।
এখানে পেঁয়াজও মনে হয় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগে, বেশ কালারফুল।
এটা আমাদের বাংলাদেশেও মনে হয় খুব চলবে। এটা তো আমি আগে
এটা সব জায়গায় সবাই করে খায়। এটা বিকালে ছোটোখাটো শর্ট তাড়াতাড়ি করে একটা টিফিন হয়ে গেল। সব সময় তো সবসময় গুছিয়ে পারা যায় না, ছোটোর ভিতরে সবাই পিৎজা করে খায়, জাস্ট একটা পিৎজারই সেটা একটা রুটি দিয়ে হয়, একই পিৎজা তৈরি হয় এভাবে করে। এটাই পাউরুটি দিয়ে ছোটো করে তৈরি হচ্ছে। এবারে চিজ, এটা স্লাইস চিজ, ওটা পরে সাইজ টুকরো টুকরো করে পিস করে দিয়ে দিলাম।
এ হ্যাঁ,
চিজটা পরে গরমে গলে যাবে যতটা, ততটা আরও খেতে ভালো লাগবে।
এটা আপনার কয় বছরের অভিজ্ঞতা? এটা কতদিন ধরে?
কয় বছরের অভিজ্ঞতা না, মাঝে সাঝে ছেলের জন্য করতে হয়। চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, এটা দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে।
চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
এর ভিতর ডিমও কি রয়েছে নাকি?
ডিম না, এটা হলো চিজটা, চিজটা এরকম করে দেওয়া তাই।
ডিম।
আর একটা লাগবে, ওটা একটু কম হয়ে গেল।
এরপর কি ভাজি ভুজির দরকার রয়েছে না এইভাবে খেতে হয়?
এগুলো এবার ওভেনে দিয়ে, মাইক্রো ওভেনে দিয়ে এটাকে গরম করতে হবে।
হ্যাঁ।
গরম করলে চিজটা গলে যায়, তারপরে রুটিটাও ছ্যাঁকা হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেলে ওভেনে দেবো।
এগুলো এবার ওভেনে দিয়ে একটু ছেঁকে নেব।
তাইলে এটা কি মেশিন?
এটা মাইক্রো ওভেন, ওভেনে দিয়ে দিয়ে দেবো।
এই মেশিনটা কি কি সুবিধা রয়েছে?
এটা অনেক খাবার গরম করে, খাবার দাবার সব কিছুই করা যায়।
আপনার ভিডিও করা ভালো।